হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাওন আছি। আজকে ইউনিক সিরামিক্সের পক্ষ থেকে আপনাদের দেখাবো কিছু হাই কমোড এবং লো কমোড এবং আমাদের এখানে বাথটবগুলা এক্সক্লুসিভ হাই কমোড আছে আমাদের এখানে, বাইরে চাইনিজ আমাদের নিজস্ব প্রোডাক্ট একুরা সিরামিক্সের, যা আমরা একটা পর একটা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আগে আমরা শুরু করবো বাথটব দিয়ে।
বাথটব দিয়ে।
জি, বাথটব দিয়ে।
আচ্ছা, বাথটব গুলো দেখার আগে ভাই একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Uttara Sector 12, Sonargaon Janapath, House 8। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার অনুযায়ী আপনি কল করবেন, আমাদের প্রতিনিধি এসে আপনাদের রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তবে আমাদের এখানে বাথটাব আইটেমগুলো আমি দেখাচ্ছি, যেটা যে এখানে বিভিন্ন কোয়ালিটি বাথটাব আছে, আমাদের বিভিন্ন কোয়ালিটি বাথটাব আছে।
ফার্স্টে কোনটা দেখাবেন?
এগুলো প্রাইস ভেরি করে হচ্ছে আপনার মিলির উপরে।
আচ্ছা
এই মিলির উপরে প্রাইস ভেরি করার কারণে অনেক কাস্টমার অনেক সময় মনে করে আমাদের বাথটাবটার দাম বেশি কেন, কারণ আমাদের বাথটাবটা 16 মিলি আমরা থিকনেস দিয়ে করি।
আচ্ছা,
আপনি চাইলে 12 মিলি দিয়েও করতে পারেন, কিন্তু আমরা 16 মিলি দিয়ে করে দিই।
আচ্ছা,
যেমন এটা প্রাইস আমরা 16 মিলি দিয়ে রাখছি হচ্ছে আপনার 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা 16 মিলি।
জি, 80,000 16 মিলি দিয়ে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি এটা?
গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর, কালার গ্যারান্টি 20 বছর, কোনো সমস্যা হবে রিপ্লেসমেন্ট আমরা আবার করে দিব কোম্পানি থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখেন কি সুন্দর ডিজাইনটা কিন্তু। আচ্ছা, এটা থিকনেস কতটুকু আছে?
জি, এটা 16 মিলি আছে,
16 মিলি। এদিকে থিকনেস কতটুকু আছে?
এইদিকে থিকনেস, এদিকেও 16 মিলি, অল সাইডে 16 মিলি আছে।
ওকে, দারুণ।
জি
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটাও 16 মিলি দিয়ে করা আছে আমাদের এখানে। এটা প্রাইস পড়বে আপনার 75,000 টাকা। আমাদের এখানে এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটা কোয়ালিটিও বাহিরে আর কোথাও পাবেন না, এগুলো আমাদের নিজস্ব কোয়ালিটি।
হুম
এখানে অজু বেসিংও আছে, এই ফাইবারের অজু বেসিংও আছে, তারপরে আপনার বড়টাও আছে, আরো কয়েকটা আছে অন্যান্য ইতে।
হুম আচ্ছা, বড় বাথটব আছে।
জি, বড়টা, এটার প্রাইস পড়ে 1,20,000 টাকা।
ওকে, 1,20,000 টাকায়।
জি, 1,20,000 টাকা।
দেখেন যে এটা কি সুন্দর সিট সিস্টেম আছে, আপনারা কিন্তু এখানে শুয়ে শুয়ে কিন্তু বাথরুমে গোসল কিন্তু আপনারা করতে পারেন। দেখেন যে কি সুন্দর, এখানে একটু লেদার ফিনিশিং দেওয়া আছে না?
জি, এটা ফিনিশিং দেওয়া আছে, এটা কালার গ্যারান্টি আছে 20 বছর, এবং আপনার ফিনিশিং কোনো কালার কোনো খসখসা হবে না, যেভাবে আছে এভাবে, কোনো আয়রন ধরবে না পানির।
ওকে, আচ্ছা, অনেকে অজু বেসিন চায়, এটা কিন্তু অনেক সুন্দর একটা ইয়া, এটা কিন্তু মুভ করা যায়।
জি জি, অনেক সুন্দর বসে, একবারে বসে এই যে আমি দেখাচ্ছি, বসে অনেক সুন্দর অজু করতে পারবেন, একদম কমফোর্ট ফিল করতে পারবেন।
ওকে,
এটা ব্যবহার করতে পারেন আপনার বাসার যে কোনো জায়গায় আপনি এটা নিয়ে সেট করতে পারেন, বাথরুমের বাহিরে যে কোনো জায়গায়।
ওকে, আচ্ছা,
আইটেমগুলা যেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি আরেক সিরামিক্স, স্টার সিরামিক্স, চারু সিরামিক্স।
হুম
এগুলার ভিতরে আপনার প্রাইস দেওয়া থাকে, কোম্পানির প্রাইস দেওয়া থাকে, ওইখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দেই, স্পেশাল ডিসকাউন্ট। আমাদের ভিডিওর মাধ্যমে যারা দেখে ওনাদেরকে আমরা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেই।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা দেশে চারুগুলো লাগে।
জি, এগুলা দেখেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন, আমরা দেখিয়ে দিব। তারপরে আমি দেখাবো এই পাশে যে আমাদের শাওয়ার প্যানেলগুলো আছে, এগুলো একদমই আনকমন, ইউনিক মানে আনকমন। আর এগুলো হচ্ছে আপনার প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইসে আমরা 16,000 টাকা দিচ্ছি এই শাওয়ার প্যানেলগুলো।
আচ্ছা, মিক্সচার সহকারে।
জি, একদম মিক্সার সহ আপনার বডি আছে, নিচে আপনার নিচে অংশ আছে এবং হচ্ছে আপনার উপরে মাথার অংশটা আছে।
আচ্ছা
এগুলোর ভিতরে ফুড শাওয়ার আইটেম গুলো আছে। এই পাশে দেখেন ফুড শাওয়ার আইটেম গুলোর ভিতরে foot shower, hand shower, Chinese, Thai, এবং আপনার ইতালিয়ান সবগুলো পুশ শাওয়ার আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ প্রাইসগুলো হোয়াটসঅ্যাপে বলে দিব।
হুম। অনেক সুন্দর ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছি।
জি, ক্যাবিনেট বেসিং আমাদের এখনো সবগুলো আসে পৌঁছায় নাই, একটা ক্যাবিনেট বেসিং আছে, এটা দেখেন, এটা মার্বেল শেডের এবং আপনার ফাইবার বোর্ড।
আচ্ছা, ভালো একটা স্পেস আছে কিন্তু।
জি, ভালো স্পেস আছে, এলইডি মিরর দিয়ে করা, দুই পাশে স্পেস আছে।
হুম।
এটা চাইলে আপনারা এইভাবেও রাখতে পারেন।
আচ্ছা, আপনার যেরকম ইচ্ছা আপনারা রাখতে পারেন।
জি জি, এভাবে রাখতে পারেন।
একটু যদি ড্রয়ারগুলো দেখেন যে কি রকম।
জি, ড্রয়ার গুলো, এই যে ড্রয়ার গুলো fibre hydraulic system drawer.
wow, ওকে।
জি, তারপর আমাদের এখানে গ্রাবানা চায়না কমোড গুলো দেখাচ্ছি, যেগুলো হাইড্রোলিক এবং Z plus, tornado plus mix, এগুলা পার্সিং ওয়ারেন্টি 10 ইয়ার্স গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা। আচ্ছা। ওকে, অনেক সুন্দর।
তারপরে আপনার এই যে ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে, আমাদের এখানে পেয়ারাই থাইল্যান্ড আছে, পেয়ারি থাইল্যান্ডের মালগুলা।
হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে আমাদের একুরা সিরামিক্স, আমাদের নিজস্ব ব্র্যান্ড একুরা সিরামিক্সের যেগুলো, এগুলো আপনার 20 বছর ওয়ারেন্টি আছে পার্সিং এ।
ওকে। আচ্ছা, এগুলোর তো ইয়াগুলো সরাই দিলে কিন্তু আরো সুন্দরভাবে দেখানো যাবে।
জি
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি, ডিজাইনটা অনেক সুন্দর, এগুলা কালার ফিনিশিং গ্যারান্টি আছে, একদমই আনকমন রাজকীয় ডিজাইনের গুলো হচ্ছে আমাদের এই ফেয়ারি গুলা, ফেয়ারি থাইল্যান্ডের যেগুলা।
আচ্ছা। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাই?
জি, এগুলোর প্রাইস আপনার 25,000 থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত আছে।
25 থেকে 40।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব ভিডিও কাস্টমারের জন্য। জি, তারপরে একুরা সিরামিক্স এরটা দেখেন, যে একুরা সিরামিক্স এর এই যে এটা হচ্ছে একদম কম দামে, যেটা আমাদের প্রাইস একদম রিজনেবল প্রাইস 16,500 টাকা।
ওকে। আচ্ছা, টর্নেডো জট ফ্লাশ তো আছে।
টর্নেডো জেড প্লাস মিক্স ওইটাও।
আচ্ছা।
এই যে এই আরেকটা একুরা। তারপর ফিন কালার অনেকে খুঁজে, আমাদের ফেয়ারের পিন কালার, এটাও হচ্ছে আপনার জেড প্লাস এবং tornado plus, hydraulic seat cover, 10 years warranty আছে পার্সিং এর।
আচ্ছা। হুম।
তো মার্বেল শেডের আছে কয়েকটা দেখেন ফেয়ারি থাইল্যান্ডের।
আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আবার একুরা সিরামিক্স।
আচ্ছা।
তারপরে আপনার এটা হচ্ছে ফেয়ারি থাইল্যান্ডের। আর একুরা সিরামিক্সের এটা হচ্ছে ওয়াল হ্যাং কমোড।
আচ্ছা।
ওয়াল হ্যাং কমোডের বিশেষত্ব যারা আসলে ইউজ করে তারাই বুঝতে পারে। ওয়াল হ্যাং কমোড হচ্ছে পিট আপ সিস্টেম হয়, আর এটা ভিতরের অংশ এভাবে থাকবে, শুধু বাহিরে শুধু আপনার বডিটা থাকবে, দুইটা বডি থাকবে, শুধু বাহিরে দেখতে অনেক সুন্দর, লাক্সারিয়াস দেখা যাবে।
হুম। ওকে। হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে আমাদের এই কমোড আইটেম গুলো। তারপরে আমরা রাজকীয় কিছু অ্যাক্সেসরিজ আইটেম গুলো দেখাবো।
আচ্ছা।
এগুলা একদমই রাজকীয়।
হুম।
আপনার বাসায় একটা 5টা 6টা মিলে একটা সেট হয় আমাদের, যেমন golden colour, CP colour, rose golden colour, এই 6টা মিলে একটা কালার আমাদের ই হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলার প্রাইস গুলো আমরা বলে দিচ্ছি, এগুলার প্রাইস গুলো 8,500 টাকা, 8,500 টাকা এক একটা সেট, এক এক।
৮,৫০০ টাকা পার সেট। আচ্ছা, সেটগুলো দেখেন, আপনার যার ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন।
জি জি। তারপরে আরেকটু দামি যদি চান, এই যে এগুলা হচ্ছে এই সেট গুলা, এখানে 5টা সেট আছে, এই 5টা মিলে একটা সেট, এই 5টা প্রায়, এই 5টা একটা সেট প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা। আচ্ছা, ২২,০০০ টাকা
এখানে আপনার গ্লাস সেলফ আছে, ব্রাশ হোল্ডার, ডিসপেন্সার, রিং টাওয়ারিল এবং টাওয়ারিল, জি ফুল সেট।
একদম ফুল সেট। আচ্ছা, এদিকে একটা অনেক সুন্দর।
তারপরে জি, তারপরে আমাদের সুলা আইটেম গুলো দেখেন, সুলা আইটেম গুলো এখানে বাট্টি সিরাম, বাট্টি আছে, তারপরে চাইনিজ আছে, তারপরে একুরা ব্র্যান্ডের আছে, 3 বার্নার, জি 3 বার্নার, 2 বার্নার, এখানে গ্লোসি, নন গ্লোসি এবং আপনার ফাইবারের গুলো আছে, মার্বেল শেড গুলা।
যার যেটা লাগে স্ক্রিনশট নেন। হ্যাঁ। আচ্ছা। ওকে, দারুন দারুন।
জি, এগুলার প্রাইস আপনার 16,000 থেকে শুরু করে 28,000 30,000 টাকা পর্যন্ত আছে, এক একটা এক এক প্রাইসের ভিতরে।
এগুলোর প্রাইস কিরকম হয়ে থাকে ভাই? আচ্ছা।
তারপরে আসেন আমাদের কিচেনে আরো কিছু আইটেম দেখাবো।
আচ্ছা।
কিচেনের যে আইটেম গুলা, এগুলো হচ্ছে এই যে যেমন আমাদের এখানে সিন্নি আছে, যেমন আপনার কিচেন হুড, জি চিমনি, এগুলা আসলে আমাদের অনেকেই বলে যে আসলে আমাদের ভালো কিচেন হুড দরকার, আমরা পাচ্ছি না।
হুম। চিমনি। হুম
এগুলার ভিতরে আপনার ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি 10 ইয়ার্স ওয়ারেন্টি।
হুম
যে কোনো সমস্যা হবে আমাদের লোক গিয়ে বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা।
আর এইগুলোর প্রাইস একদম খুবই রিজনেবল। যেমন এটা হচ্ছে আমাদের ভয়েস কন্ট্রোল, ভয়েসের মাধ্যমে এটা চলবে।
আচ্ছা।
আর এগুলা সেন্সর সিস্টেম, আর উপরে গুলা হচ্ছে টাচ সিস্টেম আছে, সেন্সর আছে, সবগুলো আইটেমই আছে আমাদের এখানে।
হুম আচ্ছা
তবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিন, আমরা ইনশাল্লাহ প্রাইস বলে দিব হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন।
জি, যার যেটা ভালো লাগে। তারপর সুলা আইটেম কিছু, কিন্তু এখানে আরো কিছু সুলা আইটেম আছে।
হুম
জি, এগুলা দেখেন, 2 burner, 3 burner, matte finishing, glossy.
ওকে।
এগুলো আগুনের, অনেকে আসলে আগুনের নিয়ে অনেক টেনশন থাকে। আমাদের বার্নার গুলা দেখেন, বার্নার গুলা অনেক সুন্দর বার্নার, যে আগুন মানে পায়া যেখান দিয়ে হবে অনেক সুন্দর সিস্টেম কোয়ালিটিটা, পায়াটা উঠলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
তারপরে এগুলা এই ইর আপনার গ্যারান্টি আছে এই বার্নারের, জি বার্নারের গ্যারান্টি আছে।
আচ্ছা, বার্নারগুলোর গ্যারান্টি আছে।
তারপর আমাদের সিঙ্ক আইটেম আছে। সিঙ্ক আইটেমের ভিতরে ম্যাট ফিনিশিং, হ্যান্ড ম্যাট এবং glossy, double ball, single ball, tray সহ সবগুলো আইটেমে পেয়ে যাবেন আমাদের কাছে, সকল সাইজের, যে কোনো size, colouring, golden colour, CP colour, rose golden colour, তারপরে আপনার ম্যাট কালার, সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা। হুম সকল সাইজেরও পেয়ে যাবেন। হুম ম্যাট কালার। আচ্ছা।
তবে আমাদের এখানে এখন দেখতে পাচ্ছেন শুধু ব্ল্যাক কালার, এবং আমরা জায়গার জন্য আমরা ই করতে পারছি না। তারপরে আমাদের কাছে সিঙ্ক মিক্সার, সিঙ্কের জন্য মিক্সার গুলা দেখেন, এগুলা সবগুলা বাইরে চাইনিজ, থাই, যে এগুলোর প্রাইস আপনার ৫,৫০০ থেকে শুরু করে 18,000, 12,000, 15,000 টাকা পর্যন্ত আছে।
হুম এটা কিরকম এগুলোর প্রাইস? হুম ও
বেসিং মিক্সার আছে, টপ বেসিং এর জন্য মিক্সার, লং মিক্সার গুলা, যে এগুলোর ভিতরেও আপনার প্রায় ৭,০০০ থেকে শুরু করে আপনার 22,000 টাকা, 20,000 টাকা পর্যন্ত আছে।
হুম আচ্ছা আচ্ছা, যার যেরকম আপনি কিন্তু নিতে পারেন।
জি জি। তারপর অ্যাক্সেসরিজ আইটেম গুলা দেখান, যে অ্যাক্সেসরিজ আইটেম গুলো হচ্ছে এগুলা পেয়ারি থাইল্যান্ডের মাল, এগুলা পেয়ারি থাইল্যান্ড।
হুম আচ্ছা। হুম ও
এগুলা এখানে পেপার হোল্ডার আছে, ডিসপেন্সার আছে, তারপরে আপনার সেলফ আছে, বিভিন্ন প্রাইস এগুলার।
আচ্ছা।
এগুলো আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। ওয়ারেন্টি বলতে এগুলা আপনার চাইনিজ মাল তো অনেক ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। তারপরে আমাদের এখানে কমোড, আরো কিছু কমোড দেখাবো। এগুলো হচ্ছে গ্রাভানা ইডো সিরামিক্স এর কমোড যেগুলা, এগুলো প্রাইস একদমই কম, রিজনেবল প্রাইসের ভিতরে ইডো সিরামিক্স এগুলা।
আচ্ছা। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম পড়ে?
জি, এগুলার প্রাইস আপনার 15,000 থেকে জেড প্লাস শুরু করে আপনার 18,000 টাকা পর্যন্ত আছে, 19,000 20,000 টাকা পর্যন্ত আছে।
হুম ওকে, দারুন দারুন, সুন্দর সুন্দর প্রত্যেকটা জেট এবং টর্নেডো আছে।
জি জি জি, প্রত্যেকটা জেড এবং টর্নেডো প্লাস আছে।
হুম
তারপর আপনার ওই পাশে দেখান, ওই পাশটা দেখান, ওইগুলো হচ্ছে প্রথমটা হচ্ছে একুরা সিরামিক্স, তারপর একটা গ্রাবানা, এগুলো হচ্ছে গ্রাবানা চায়না।
আচ্ছা। হুম হুম আচ্ছা, মোটামুটি সকল ধরনের আপনারা কমোড এবং বেসিন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, সকল ধরনের আছে, সকল ধরনের। আমাদের এখানে হিউজ কালেকশন আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আমরা সবগুলো ছবি একটা একটা করে দিয়ে দিতে পারবো দর্শক বন্ধুরা।
হুম
আর আমাদের এখানে ওয়াল হ্যাং বেসিং এর অনেক কালেকশন আছে, কিন্তু আমাদের এখানে তিনটা চারটা ডিসপ্লে করা আছে।
White and black and white, আবার এই একটা আছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার পেয়ে যাবেন।
জি, গোল্ডেন কালার আছে, বিভিন্ন কালার আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা ইনশাল্লাহ সবগুলা ছবি দিয়ে দিব।
এছাড়া কিন্তু আপনার টপ বেসিন গুলো পেয়ে যাবেন। টপ বেসিন গুলো দেখে দিচ্ছি।
জি, টপ বেসিংও আছে আমাদের এখানে, টপ বেসিং বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, একুরা সিরামিক্স, ইটালিয়ান স্ট্যান্ডার্ড, সবগুলো আছে।
মোটামুটি একটা ভিডিওর মধ্যে সকল কিছু কভার করার চেষ্টা করছি।
জি
আপনারা শুধুমাত্র তাড়াতাড়ি করার জন্য প্রাইসটা বলতে পারি নাই, আপনারা শুধুমাত্র ভাইদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু দেখে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু ভাইদের এখানে কিন্তু পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন, ইউনিক সিরামিক সবসময় ইউনিক ডিজাইনগুলো কিন্তু রেখে থাকে তারা। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর প্রত্যেকটা দেখতে পাচ্ছেন টপ বেসিন গুলো এক একটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, আমাদের এখানে টপ বেসিং গুলা হিউজ টপ বেসিং কালেকশন আছে। টপ বেসিং গুলো আপনার দেখান, এক একটা টপ বেসিং আপনার ৭,৮০০ থেকে শুরু করে আমাদের এখানে ১৫,০০০ টাকা পর্যন্ত টপ বেসিং আছে। White colour, marble shade colour, golden colour, তারপরে অফ হোয়াইট কালার, বিভিন্ন কালারের
আচ্ছা আচ্ছা, এদিকে আবার একটু দেখে দিতেছে, যার যেটা ভালো লাগে শুধুমাত্র ভাই একটা স্ক্রিনশট দেন, কারণ দেখেন যে কি সুন্দর সুন্দর ভাইদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাইরা প্রত্যেকটা প্রাইস কিন্তু বলে দিবে।
স্ক্রিনশট দিয়ে। জি
শুধুমাত্র অনেকগুলো কালেকশন দেখানোর জন্য কিন্তু প্রাইসগুলো বলছি না, আপনারা ভাইদেরকে হোয়াটসঅ্যাপ করলে প্রত্যেকটা প্রাইস এবং কিভাবে হোম ডেলিভারি নেবেন, এছাড়া আর অনেক কিছু আছে আপনারা কিন্তু দেখে বুঝে নিতে পারেন।
জি জি,
তো আর
দেশ এবং দেশের বাইরে, মানে ঢাকার বাহিরে যে কাস্টমাররা আমাদেরকে নক দেন, আমি শুধু তাদেরকে বলবো আপনারা যে কোনোটা মাল স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগের পরে আমরা আপনার যদি কোনো মাল পছন্দ হয় আমরা এটা ট্রান্সপোর্টে আপনার কাছে পাঠাবো, ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে। আপনি ওইখানে মাল পছন্দ হলে রাখবেন, না হয় রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। আমরা এই সাপোর্টটা ইউনিক সিরামিক্স এজেন্সির পক্ষ থেকে দিচ্ছি। জি, আরেকটা জিনিস আমি দেখাবো দর্শক বন্ধুদেরকে, যেটা নিয়ে অনেকে থাকে চিন্তিত, এই এলইডি মিরর গুলা, এই মিরর গুলা আমরা কাস্টমাইজ করে দিয়ে থাকি।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলা না, যারা নাকি আচ্ছা আচ্ছা, এলইডি মিরর।
জি, এগুলা কাস্টমাইজ করে দিয়ে থাকি, যে কোনো সাইজ আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তারপর যে কোনো ডিজাইন আপনারা দেখাইলে আমরা ওই সেইভাবে করে দিতে পারবো।
আচ্ছা
এগুলা কালার তিনটা কালার হয়, তিনটা কালার হয় এক একটা গ্লাসে। তারপরে আপনার দেখেন এই পাশে আছে একুরা সিরামিক, একুরা যেগুলা, একুরা আমাদের ব্র্যান্ডের গুলা, এগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ডের।
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা আপনার নিজেদের শেপ মতো কিন্তু আপনারা করে নিতে পারেন, প্রত্যেকটা কিন্তু দেওয়া যাবে।
জি জি।